স্ত্রী, কাঠুরিয়ার স্ত্রী কিন্তু মা ফাতেমার আগে জান্নাতে যাবে। কেমন ভাবে জান্নাতে যাবে রে মুসলমান, এইবার চিন্তা করেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মা ফাতেমা কিন্তু জান্নাতি নারীদের সর্দার হবে, সাইয়্যিদাতু নিসাই শাফা বিআহলিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু মা ফাতেমাকে জান্নাতি নারীদের সর্দারনি বানাইবেন। ইতিমধ্যে মুসলমান ভাইরা রে আমার, এই কাঠুরিয়ার স্ত্রী কেমন ভাবে জান্নাতে যাইবে এইটা যখন প্রশ্ন করলাম, তখন প্রশ্ন করার পরে বিশ্বনবী তখন মা ফাতেমাকে ডাক দেয়, ফাতেমা তুমি শুনে যাও, শুনে যাও, তোমার আগে কিন্তু একজন জান্নাতে যাবে, সে জান্নাতে যাবে কিন্তু তোমার আগে যাবে, তোমার আগে কিন্তু কাঠুরিয়ার স্ত্রী জান্নাতে যাবে। ইতিমধ্যেই তখন বলতেছে কোথা থেকে কিভাবে জান্নাতে যাবে, ওনার বাড়ি কোথায়, আমাকে কি বলতে পারবেন ওনার বাড়ি কোথায়? হাঁটি হাঁটি পা পা করে বিশ্বনবী যখন বলে দিলেন যে অমুক জায়গাইতে রয়েছে, আমার বাড়ির পাশেই কিন্তু রয়েছে। ইতিমধ্যেই যখন সুন্দরভাবে বলে যখন দিল রে মুসলমান, তখন সুন্দরভাবে কাঠুরিয়ার বাড়িতে চলে যায়। কাঠুরিয়ার বাড়িতে যখন চলে গেল, যে তখন সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তখন কিন্তু সালামের জবাব আসলো। আসার পরে বলতেছে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন বলতেছে আমি তো নবীজির মেয়ে ফাতেমা, আমি তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি। তখন বলতেছে ঠিক আছে, ঠিক আছে, আপনি যে দেখা করার জন্য আসছেন, কিন্তু আমার প্রথম নাম্বার হইল আমার স্বামীর থেকে কিন্তু আমার অনুমতি নেওয়া লাগবে, আমার স্বামীর থেকে অনুমতি নিতে হবে। আমি যদি অনুমতি না নেই তাহলে কিন্তু তোমার সঙ্গে আমি দেখা করতে পারবো না। কিন্তু আমার খুব মন চাইতেছে, আমার মন চাইতেছে আমি দেখা করব তোমার সঙ্গে, কিন্তু বাধা হয়ে গেছে, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেই নাই। আপনি বিশ্বনবীর মেয়ে ফাতেমা, আপনি আবার পরের দিন আসবেন। ও মুসলমান ভাইরা রে আমার, এই কথা যখন বলে দিলেন, বলার পরে তখন সুন্দরভাবে তখন বিশ্বনবীর মেয়ে ফাতেমা সুন্দরভাবে বাড়ির দিকে তখন চলে যায়। বাড়ির দিকে যখন চলে যায়, পরের দিন যখন সকাল হয়ে যায়, এই মুহূর্তে তখন আবার যখন ওই কাঠুরিয়ার বাড়িতে বিশ্বনবীজির মেয়ে ফাতেমা যখন আবার রওনা দিবে, রওনা দিবে, রওনা যখন দিবে, ইতিমধ্যেই তখন হাসান ডাক দিয়া বলেন, হাসান তখন ডাক দিয়া বলেন, আম্মা জান আপনি কোথায় যাইতেছেন? তখন বলতেছে আমি তো কাঠুরিয়ার বাড়িতে যাইতেছি। তখন হাসান তখন ডাক দিয়া বলে, আমিও যাব, আমিও যাব, আমিও যাব।
তখন সুন্দরভাবে যখন যাইতে চায়, যখন দুইজন তখন ওকে নিয়ে হাসানকে নিয়ে যখন চলে গেল, হাসানকে যখন নিয়ে যাওয়া হলাম তখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাই। এইটা যখন সালাম দিলেন তখন ওই বিশ্বনবীর মেয়ে ফাতেমাকে তখন হাসান তখন জিজ্ঞাসা করে, ও মা আম্মা জান, আপনি কি কালকে সকালবেলা কি এই বাড়িতে আসছিলেন নাকি? তখন বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই বাড়িতে আসছিলাম। ইতিমধ্যেই তখন কাঠুরিয়ার স্ত্রী সুন্দরভাবে তখন কিন্তু শুনতে পাইলেন, কি ব্যাপার কি ব্যাপার, একটা পুরুষের কণ্ঠ পাওয়া যাইতেছে, একটা পুরুষের কণ্ঠ পাওয়া যায়। তখন বলতেছেন, আপনার সঙ্গে কে এসেছে, কে এসেছে? তখন বলতেছে, আমার সঙ্গে আমার ছেলে হাসান এসেছে। তখন বলতেছে, ঠিক আছে ঠিক আছে, ও বিশ্বনবীর মেয়ে ফাতেমা, আমি আপনাকেই বলে দিতে চাই, আপনার সঙ্গে কিন্তু দেখা করার অনুমতি পাইছি, কিন্তু আপনার ছেলের সঙ্গে কিন্তু দেখা করার অনুমতি পাই নাই। ইতিমধ্যে যখন সুন্দরভাবে যখন এই কথা যখন বলে দিলেন, তখন বলতেছেন আমার সঙ্গে দেখা করার জন্য মা ফাতেমা তখন বলতেছে, কত মেয়ে লাইন ধরিয়া দেখতে চাই, আর আমি এমন একটি অধম বান্দি, আমি তোমাকে দেখার জন্য আসলাম, কিন্তু তোমার সঙ্গে আমি দেখা করতে পারলাম না, আফসোস আফসোস। এই কথা বলে তখন হাসানকে নিয়ে তখন সুন্দরভাবে আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বাড়ির দিকে রওনা হয়ে যায়। পরের দিন যখন সকালবেলা হয়ে গেল, ইতিমধ্যেই তখন হুসাইন যখন হাসানকে নিয়ে যখন আসতে লাগলো, ইতিমধ্যে তখন হুসাইন ডাক দিয়া বলে, আম্মা জান, আপনি কোথায় যান, কোথায় যান, হাসান ভাইকে নিয়ে কোথায় যাইতেছেন আপনি? তখন বলতেছে, আমি তো যাচ্ছি একটি জায়গায় কাঠুরিয়ার বাড়িতে। তখন বলতেছে, আপনি যে কাঠুরিয়ার বাড়িতে যে আপনি যে যাইতেছেন, আপনি চান ভালো কথা, কিন্তু আমাকে তো নিয়ে যাইতে হবে। ও মুসলমান ভাইরা আমার, ইতিমধ্যেই যখন সুন্দরভাবে যখন কাঠুরিয়ার স্ত্রীর কাছে যখন যাবে, হুসাইন তখন বাহানা করল। এইবার দুইটা ভাই হাসান এবং হুসাইন দুইজনে তখন সুন্দরভাবে চলে যায়। ইতিমধ্যেই তখন যাওয়ার পরে আবার সালাম দিলেন, সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল ভাই। এইটা যখন বললেন তখন সালামের উত্তর তখন কাঠুরিয়ার স্ত্রী দিয়ে দিল। দেওয়ার পরে মুসলমান ভাইরা আমার, যখন এই উত্তর যখন দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরবর্তীতে তখন সুন্দরভাবে তখন হুসাইন তখন আবার হাসানকে ডাক দেয়, মা ফাতেমাকে ডাক দেয়া বলে, আম্মা জান, আমি আপনাকে একটা কথা বলতে চাই, এই যে হাসান, হাসান, এই হাসান ভাইকে নিয়ে কি আপনি আসছিলেন নাকি? তখন বলতেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই জায়গায় আসছিলাম। ইতিমধ্যেই তখন কাঠুরের স্ত্রী তখন বলতেছে, কি ব্যাপার আজকে আরেকটা যুবকের আওয়াজ পাওয়া যায়। তখন বলতেছে আমার ছেলে হুসাইন এবং হাসান দুইজনই আসছে, দুইজনই এসেছে। হাসান এবং হুসাইন দুইটা ভাই মিলেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে চলে গেছে। যাওয়ার পরে যখন বলল যে কি ব্যাপার, কাঠুরিয়ার স্ত্রী তখন বলতেছে কি ব্যাপার, আজকে আপনার কণ্ঠে আপনার আওয়াজ পাইলাম, এরপরে আপনার হাসানের কণ্ঠে আওয়াজ পাইলাম, আজকে আবার নতুন ছেলে হুসাইনের কণ্ঠে আওয়াজ, আপনাদের দুইজনের মাধ্যমে দুইজনের অনুমতি নেওয়া আছে, কিন্তু আপনার ছেলে হুসাইনের অনুমতি নেওয়া নাই।
শাহিন, ওই যে আজিজ মিস্ত্রি সাহেব।
আজিজ মিস্ত্রি সাহেব শাহিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দানবীর দানবীর। আমার শাহিন চাচা উনি মসজিদের জন্য 500 খানা টাকা দিয়ে গেছে, ওনার ছেলে দিয়ে দিয়ে পাঠাইছে। তো ইনশাআল্লাহ ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করে। সকলে বলে আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে যেটা বলতেছিলাম যে ইতিমধ্যে যখন এটা হওয়ার পরে তখন সুন্দরভাবে কিন্তু বিশ্বনবীর মেয়ে ফাতেমা তিনি কিন্তু চলে যাচ্ছে। যাওয়ার পরে পরের দিন সকালবেলা আসছে, আসার পরে তখন স্বামীকে তখন বলতেছে, স্বামী গো এই এই ব্যাপার, বিশ্বনবীর নাতি আসছিল, এরপরে ফাতেমাও আসছিল, তো আমি তো দেখা করতে চেয়েছিলাম, তুমি ছিলে না, তাই আমি দেখা করতে পারি নাই। তো তখন অনুমতি দিয়েছে, তখন গেছে। বাড়ির ভিতরে ঢোকার পরে এর ভিতরে অনেক কিচ্ছা কাহিনী আছে, আমি ওগুলো ওদিকে যাব না। তে যখন বাড়ির ভিতরে ঢুকলো, ঢোকার পরবর্তীতে যখন ঢোকা হয়ে গেল, তখন ঢোকার আগ মুহূর্তে দেখে বাহিরে রোসা রয়েছে, এরপরে লাঠি আছে, গরম পানি আছে। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন প্রশ্ন করলেন, আচ্ছা এই যে এগুলো যে রয়েছে কেন রয়েছে? তখন বলতেছে আমার স্বামী কাজ করে আসবে, যদি কোনো কিছু দিতে আমার যদি কোনো প্রয়োজন হয়, খেদমতে যদি কোনো ত্রুটি হয়, তাহলে আমাকে গরম পানি দিবে, অথবা এই রসা দিয়ে বাঁধবে, অথবা আমাকে মারধর করবে, এই কারণে আমি এগুলো রেখেছি। তাহলে দেখেন জান্নাত কোথায়, দেখেন ইমান কত সুন্দর, কি এমন একটা জিনিস। হ্যাঁ, এর জন্যই কবি বলতেছেন, ইমান ইমান বলো মুসলমান, ইমান কি এতই সোজা, সত্যকারের ইমানদার কখনো বহে না শয়তানি বোঝা। শোনো মিথ্যুকে এই দুনিয়ায় পুরনো যার ইমান, আল্লাহর হুকুম মানবে সে পৃথিবীতে এবং আসমান ও জমিনের ময়দান।